নমস্কার বন্ধুরা, আজকে আমরা hooghly chuchura র বিভিন্ন ঘাটের পর্ব 1 শুরু করছি। Sandip Mal Blogs এ আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি hooghly chuchura র অতি প্রাচীন একটি ঘাট ষণ্ডেশ্বর তলা। 1600 শতাব্দীতে দিগম্বর হালদার প্রতিষ্ঠা করেন এই ষণ্ডেশ্বর শিবলিঙ্গ। শোনা যায় তিনি এই গঙ্গা থেকে উদ্ধার করেন প্রচুর শিবলিঙ্গের শিলা। পরের দিকে সিদ্ধেশ্বর রায়চৌধুরী পঞ্চরত্ন নকশায় এই মন্দির পুনর্নির্মাণ করেন। শোনা যায় তারকেশ্বরের থেকেও পুরনো এই ষণ্ডেশ্বর শিব মন্দির। ইতিহাস ঘাটলেই জানা যায় যে ব্রিটিশদের আগে ডাচেরা আমাদের দেশে ছিল, যারা হলো এখনকার নেদারল্যান্ডস। এই ষণ্ডেশ্বর ঘাট তৈরি করেছেন ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানির একজন উচ্চপদস্থ কর্মচারী শ্যামরাম সোম, এবং যিনি ডাচ গভর্নর ছিলেন ড্যানিয়েল ওভারবেক, তিনি এই মন্দিরের শিবলিঙ্গের উদ্দেশ্যে দুইখানা পিতলের ঢাক দিয়েছিলেন, যেটা আজও ব্যবহার করা হয় চৈত্র মাসের গাজনের সময়। chuchura ষণ্ডেশ্বর গঙ্গার ঘাটে অন্তর্জলী যাত্রা বা গঙ্গা যাত্রার প্রচলন ছিল। অতীতে এই ঘাটে বৃদ্ধ বা বৃদ্ধা মুমূর্ষু অবস্থায় পতিত হলে তাদের বাড়িতে না রেখে এখানে রেখে যেত। ষণ্ডেশ্বর তলার গঙ্গার ঘাটে হংস বাবার কুটিরের পাশে ছিল গঙ্গা যাত্রীদের ঘর। ওই ঘরে মুমূর্ষু বৃদ্ধ বা বৃদ্ধাকে পরিত্যাগ করে রেখে যেত। যতদিন না তার মৃত্যু হচ্ছে ওই বৃদ্ধ বা বৃদ্ধাকে ওই ঘরে থেকেই মৃত্যুর অপেক্ষায় থাকতে হতো। বিংশ শতাব্দীর 30-এর দশকে chuchura র আঢ্য পরিবারের এক বৃদ্ধার অন্তর্জলী যাত্রা হয়েছিল বলে কথিত আছে। অতীতে গঙ্গার জলধারা পশ্চিম পাড়ে বহুদূর পর্যন্ত বিস্তৃত ছিল। কালক্রমে গঙ্গার জলধারা শুকিয়ে যাওয়ায় এই সমস্ত ঘাটগুলি শুকনো ডাঙায় দাঁড়িয়ে আছে। অধিকাংশ ক্ষেত্রেই চড়া পড়ে গঙ্গা নদীর প্রায় অর্ধেক বুজে গেছে। কোথাও বা চড়ার ওপর মানুষজন ঘর তৈরি করে বসবাস করছে, কোথাও বা চাষাবাদও করছে।
এক কথায় বলা চলে, ষণ্ডেশ্বরতলার ষণ্ডেশ্বর গঙ্গার ঘাট সংলগ্ন এলাকা অতি মনোরম। আপনারা একবার এখানে এসে দেখে যেতেই পারেন। খুব সুন্দর একটি মনোরম পরিবেশ চুঁচুড়ার ষণ্ডেশ্বরতলায়। সত্যি এত সুন্দর একটা মনোরম পরিবেশ চুঁচুড়ার বুকে ষণ্ডেশ্বরতলা ঘাটে, মানাই যাচ্ছে না। মানে এত সুন্দর প্রকৃতি, পরিবেশ, গঙ্গার পাশে বাবার এত সুন্দর মন্দির এবং তার সাথে সংলগ্ন এত সুন্দর মাঠ, পার্ক। chuchura স্টেশন থেকে টোটো করে, যে কোনো টোটো বলবেন ষণ্ডেশ্বরতলা ঘাট যাব, আপনাকে নিয়ে চলে আসবে। ভ্রমণ করে যাবেন chuchura এলে বাবার ষণ্ডেশ্বরতলা ঘাটে। শুধু chuchura নয়, চুঁচুড়ার বাইরে আরও অনেক জায়গায় আমি যাব, আপনারাও আমার সাথে থাকবেন আশা করছি। আজকের এই ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। নমস্কার।